আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ব্যাপার দেখাবো হয়তোবা কখনো দেখেন নাই এবং আমিও আগে পরে দেখিনি। এই যে অ্যাট ফার্স্ট এই যে একটা বাচ্চা দেখেন, এটা চারটে পাও, মানে কিভাবে সম্ভব আল্লাহ, মানে এখনও তো আমি দেখিনি, আমি অবাক রীতিমতো। দেখেন যে একটা মুরগির আসলে যে চারটে পা হয়, এটা বাইচে থাকবে কিনা আমার সন্দেহ। দাঁড়ান একটু ক্লিয়ারভাবে দেখাই। এই যে দেখেন, এই যে হচ্ছে একটা, ওই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটে, এই যে চারটে, দেখছেন তো? এই দিয়ে মানে আগে পরে আমি এখনো দেখি নাই, তাই ভাবলাম যে একটা খামারে আসছি, তাই বলতিছে যে আমার একটা ইসে বাচ্চার চারটে পা হইছে। হ্যাঁ, যে চারটে পা হইছে, পরে আমি মানে ভয় লাগতেছে আমার যে কি বলে এই বাচ্চা মুরগির চারটে পা হয়। তাহলে আপনি আমি একটু দেখি এবং আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটা ব্যাপার হচ্ছে যে এই রকমের বাচ্চা কি আগে পরে আপনারা কেউ পাইছেন কিনা একটু জানায়েন, ঠিক আছে? আমার তো ফার্স্ট দেখা, হুম আমি এই যে প্রথম দেখতেছি। এই যে পা, এই যে পিছনের যে পা দুইটা আছে, এই দুইটা হচ্ছে আপনার মানে কি বলবো নরম আর কি, এইখানটাও নরম, এই যে এইখানটা কেমন, এই এইখানে কেমন জানি হাড্ডি আছে, হ্যাঁ, এবং এইটুকুন আলাদা এরকমের মনে হয়। এই যে চারটে পা, হুম সুন্দর, এবং হাঁটতেও পারে। এই যে একটু সাইডে দিয়ে দেখেন, ওই দেখেন, ওই যে হাঁটতেছে, হুম এই যে কো গেল, এই যে এই মুরগিটা, এই যে একটা মুরগির চারটে পা। তো এইটাই শেয়ার <laughs> করলাম আসলে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে মানুষকে দেখাইতে পারেন যে ব্রয়লার মুরগিরও চারটে পা হয়। তো এইটাই ছিল ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।